হ্যালো হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর সন্ধ্যে থেকে ব্লগটা শুরু করছি। তো ভিডিওটা সন্ধ্যাবেলা শুরু করছি। ছিল মামামের ক্লাস, নাচের ক্লাস থেকে নিয়ে আসার পর মামামের খিদে পেয়েছে। মামার জন্য একটা ডিম সিদ্ধ করেছি। মামাম বলছে মামাম একটু পরে খাবো ডিম সিদ্ধটা। এখন মামাম কি খাচ্ছ? দাঁড়া, মামাম কি খাচ্ছে সেটা দেখাই। আর মেলাতে কিন্তু আমরা অনেক কিছু কিনেছি, সেই সমস্ত কিছু তোমাদেরকে অল্প অল্প করে দেখাবো। আর এই যে মামাম এখানে মোমো খাচ্ছে, মোমো। হ্যালো, আমরা অনেকদিন ভিডিও বানাইনি, লাইভে আসিনি, শর্ট ভিডিও দিইনি, সেজন্য হয়তো আমার লাইভে কেউ জয়েন হচ্ছে না। প্লিজ তোমরা একটু লাইভে জয়েন হও, আমি আবার লাইভে আসছি। এই যে মামা মেয়েটা সন্ধ্যাবেলা টিফিন, দেখো জলের বোতলটা কিন্তু সঙ্গে নিয়েই বসেছে। আর দেখেছো কত বাঁশি চারিদিকে ছড়িয়ে রেখেছে, তাহলে সব কিন্তু ছোট ছোট বাঁশি। মামাম কেমন খেতে? স্যুপটা নাও, স্যুপটা নিয়ে আসি। কেন স্যুপটা খেতে ভালো লাগছে না? আর এই যেখানে ডিম সিদ্ধটাও নিয়ে চলে এসেছি। ও কিন্তু ডিম সিদ্ধ গোলমরিচ দিয়ে খায়, এমনি প্লেন খেতে পারে না। কি এরমভাবে কে মোমো খায় রে? সকাল থেকে আকাশের অবস্থা নয়, কাল রাত্রির থেকে আকাশের অবস্থা ঘোর কালো দেখো। আর ওই ছাদটায় কত কাক বসে আছে। আর এখানে আমার রান্না বান্না হচ্ছে। এরপর আসবো আমি 12টা থেকে লাইভে। কি করছিলে মামা?
এই যে বেলুন ফেলাচ্ছি।
পুতুলের জন্মদিন, মামা পুতুলের জন্মদিন, চলো আমরা পুতুলের জন্মদিন। মামাম কি করেছিস গো, ঘরটা অবস্থা আমি এই গুছিয়ে রেখে গেলাম, এখনো ঝাঁট হয়নি। কার এর বার্থডে? বেবির বার্থডে? তো বেবির বার্থডে কেকটা কই? এই দেখো কি অবস্থা, গার্ডারের কৌটো বার করেছে, কাঁচি, এই যে বেলুন ফুলিয়েছে। কই দেখি কেক, এই যে চকলেট কেক। এটা কি? এটা যদি কেউ বলতে পারে এটা কি জিনিস, তো তার জন্য আমার মামাম একটা গিফট পাঠাবে, তাই তো মামাম? ওটা কি? আরে দেখো হাঁড়ি কুড়ি সব এদিকে রাখা রয়েছে, রান্না হবে। মামাম ওটা প্লেটে রাখো, কেকটা ওরকমভাবে রাখে না। আর আমার তো ঘরের অবস্থা হালত খারাপ, আর এতে শুধু স্টিলের খেলনা আছে। আচ্ছা তুমি খেলো, আমি আপেলটা কেটে দিয়ে যাই।
হ্যাঁ,
হ্যাঁ, সারাদিন ওকে নিয়ে আমার কেটে যায়। আজকে বৃষ্টি হচ্ছিলো বলে স্কুল পাঠানো হয়নি। চলো এখন আমার ঘরগুলো ঝাড় দেওয়া হয়নি, ঝাড় দেবো। আর ও খেলছে, খেলুক। এ নাও আপেল, এ নাও, এ নাও, এ নাও, খেয়ে নাও, খেয়ে নি, খেয়ে
দেখে আমি বলছিলে হ্যাপি বার্থডে।
আগে খেয়ে নাও, খেয়ে নিয়ে হ্যাপি বার্থডে করবে। এ নাও, একটা ঘরের বিছানা ঘাঁটা হয়ে গেছে, নেক্সট টাইম আর একটা ঘরের বিছানা ঘাঁটার জন্য রেডি হয়ে চলে এসেছে, তাই তো মামা? একদম হ্যাঁ। এ নাও, এ নাও, এ নাও। কালকে আবার আঁকার ওই কম্পিটিশনটা আছে, একটু আঁকতে হবে না, তাই না?
খেলে নিয়ে আমি
তাড়াতাড়ি খেয়ে নাও। জানলাগুলো খুলে দাও, জানলাগুলো খুলে দাও, আলো আসবে তাহলে। বাইরে এমনি মেঘলা মেঘলা ওয়েদার। আর গোটাটা খুলে দাও, গোটাটা খুলে দাও।
খাবার দিচ্ছে।
হাওয়া দিচ্ছে? আচ্ছা ঠিক আছে, তাহলে খুলতাম না, আমি ঝাড়টা দিয়ে নিচ্ছি। এই দেখো আমরা মেলা দেখতে গেছিলাম, এত কিছু কিনে নিয়ে এসেছি। তোমাদেরকে একটা একটা করে দেখাচ্ছি কি কি কিনেছি, তোমরা আমার সাথে থাকো। তো ব্লগটা মনে হয় একটু বড় হয়ে যাবে, তো কষ্ট করে একটু দেখে নিও। দেখো আমরা এত কিছু কিনেছি মেলা দেখতে, যে আগে মামামেরগুলো দেখাই, কারণ মামামের এখনো অনেক কিছু আমার বাপের বাড়িতে রয়ে গেছে যেগুলো আনা হয়নি। এই যে বেবি, হাত টানলে হাত ছিঁড়ে যাবে।
এটা আমাকে দাও।
মামামের ছোটবেলা থেকে এটা নিয়ে হচ্ছে 5 নম্বর বেবি। তো তার মধ্যে দুটো টিকেছে, একটা রয়েছে হলুদ রঙের, সেটা পুরনো হয়ে গেছে একটু, তবু ঘাটটা লটপট করছে। আর এটা নতুন কেনা হয়েছে। আর এটা মেলায় এবারে নতুন নতুন দেখেছি পেঙ্গুইন এটা।
এটা হচ্ছে নতুন সদস্য
আর এটা হচ্ছে কুকুর, মাল্টি কালার কুকুর, মাল্টি কালারের কুকুর।
কুত্তা, পাপ্পি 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 পাপ্পি।
আর এই একটা সাইকেল, এরকম একটা সাইকেল ছিল অরেঞ্জ কালারের, সেটাও নষ্ট করে ফেলেছে। একটা সাইকেল। আর বাসনপত্র কিনেছি গাদা। এই দেখো মামামের এরকম ছোট ছোট দুটো থালা রয়েছে, তো ছোট ছোট থালা রয়েছে, আর একটা বড় থালা নিয়েছি ওই জন্যে।
আর একটা ইয়ে কিনেছি,
আর এই চামচগুলো নিয়েছি হরেক মাল 10 টাকা টাকা। আরও দেখাই দাঁড়াও। এই তো এই কৌটোগুলো ভীষণ সুন্দর দেখতে, এরকম দুটো কৌটো নিয়েছি। মামা এদিকে দাও।
সাইকেলে আমি উড়ে যাই।
আর এই যে এই ছোট ছোট টিফিনগুলো নিয়েছি মামামকে স্কুলে টিফিন দেওয়ার জন্য। এটা দুটো নিয়েছি, আর এইরকম একটা নিয়েছি তিনটে, এই একটা নিয়েছি চারটে।
টিফিন
এগুলো মামামকে স্কুলে অল্প খাবার দেওয়ার জন্য। আর মামামের নাচের জন্য ব্ল্যাক কালারের দুটো গার্ডার নিয়েছি। আর আমি এরকম ক্লিপ নিয়েছি তিনটে, একটা হেয়ার ব্যান্ড, এটা মামামের একটা মিমি মামামকে দিয়েছে।
দেখি না,
তিনটে না চারটে ক্লিপ নিয়েছি, দুটো একই রকমের আর দুটো অন্য অন্য ধরনের। এই যে
ক্লিপ, এই ক্লিপ বলছি, সরি, গার্ডার।
দুটো গার্ডার আর তার সাথে দুটো ক্লিপ, ঠিক আছে। অনেক কিছু অনেক কিছু, পুরো মেলাটাই আমরা কিনে নিয়েছি, এখনও রয়েছে। আর এই যে এরকম একটা, এটাকে কি বলে আমি ঠিক জানি না, তো চুড়ি না, এটা একটা কি বাচ্চাদের খেলারই জিনিস।
সেটা আমার মা বলছে চুড়ি, চুড়ি।
বাবা স্ট্যাম্পটা কোথায় বাবা, নিয়ে আসতে ভুলে গেছো?
হ্যাঁ,
তো এইটা একটা নিয়েছি।
আরও দেখো এরকম 10 টাকার দুটো কৌটো নিয়েছি, যে কৌটোগুলো একটা চকলেট রয়েছে আর একটা কাঠি ভাজা রয়েছে।
মার্কারটা মার্কারটা
আর মামাম নিয়েছে ফোন। আগে মামামের এরকম ছোটোবেলায় ফোন ছিল জানো তো, যেগুলো এগুলো তুলে তুলে মামাম খেত, ওই জন্য মামামকে কিনে দেওয়া হয়নি। অনেকদিন পরে আবার ফোন নেওয়া হচ্ছে। মামা ওগুলো একটু এগিয়ে দাও,
ওইগুলো দাও, ওইগুলো
ওগুলো একটু এগিয়ে দাও। আর ব্রাশের জন্য একটা তেল ব্রাশ নিয়েছি, এটা মাত্র 15 টাকা দাম নিয়েছে, দেখো কি সুন্দর। ওরে কপি রাইট আসবে রে। আর এই যে মামাম একটা পপের চাবি রিং নিয়েছে, আর মামাম অনেক খেলনা নিয়েছে, দাঁড়াও দেখাচ্ছি, না তার আগে দেখাই। এই যে একটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ার জন্য সস কাম প্লেট নিয়েছে, মাত্র 20 টাকা। হ্যাঁ, আর দুটো কাপ নিয়েছি, কাপগুলো এখন ইউজ করছি বলে তোমাদেরকে দেখাতে পারছি না। আর এই যে একটা নাম লেখা স্ট্যান্ড, মামামের স্টিলের খেলনা, এখানে আছে দুটো থালা, এটা মামামের যা বিরিয়ানির হাঁড়ি, আর একটা থালা, একটা গামলা, একটা কড়াইয়ে চাপা দেওয়া, ঠিক আছে, একটা গ্লাস, একটা কাপ, একটা ফ্রাই প্যান, একটা ঘটি, একটা ফানেল হয়ে গেল। এগুলো স্টিলের খেলনা, আর রয়েছে কিছু প্লাস্টিকের খেলনা।
বাপরে বাপ,
এই কড়াই, এটা হচ্ছে কি ঝুড়ি, প্রেসার কুকার, হাঁড়ি, প্লেট, গ্যাস, চামচ।
সমস্যা।
এখানেই শেষ আপাতত। তো আমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা বলো, কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থেকো, আমাদের পাশে থেকো। Tata, bye bye, good night সবাইকে।
টাটা।